নমস্কার বন্ধুরা, আমাদের জন্য স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে 50% ডিএ পাওয়া যাবে এক সপ্তাহে। বাংলার রাজ্য সরকারি কর্মীদের নয়া ছক। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কেন্দ্রীয় সরকারি কর্মীরা এখন সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ পান। সেখানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্ত ডিএ হার হলো 14%, অর্থাৎ ফারাকটা 36%-এর। 50% ডিএ এক সপ্তাহে পাওয়া যাবে যদি এই গ্রুপের 90,000 বন্ধু একসঙ্গে দাঁড়ায়। সোশ্যাল মিডিয়ায় এমনই একটি পোস্ট ভাইরাল হয়ে গেল। রাজ্য সরকারি কর্মীদের একটি ফেসবুক গ্রুপে সেই পোস্ট করেন এক ব্যক্তি, যে রাজ্য সরকারি কর্মীদের সংগঠন দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবি বা ডিয়ারনেস বা ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। যদিও আদৌ সেটা হবে কি না তা নিয়ে দ্বন্দ্ব আছে, কারণ পশ্চিমবঙ্গ সরকারের তরফে কিছু জানানো হয়নি। আপাতত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পান। মে থেকে তাদের মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি পেয়েছে। তারপর থেকে 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা আপাতত সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে ডিএ পাচ্ছেন, যা 2024 সালের জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। সেই সঙ্গে 50% ডিএ হয়ে যাওয়ায় কেন্দ্রীয় সরকারি কর্মীদের house rent allowance, travel allowance সহ বিভিন্ন ভাতা বৃদ্ধি পেয়েছে। যদিও পশ্চিমবঙ্গে আপাতত সপ্তম বেতন কমিশন গঠন করা হয়নি। কবে পশ্চিমবঙ্গের সপ্তম বেতন কমিশন গঠন করা হবে সে বিষয়েও কিছু জানানো হয়নি। ফলে আপাতত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় বেতন, মহার্ঘ ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পান। শেষ কয়েকবার যে ডিএ বেড়েছে রাজ্য সরকারি কর্মীদের, তা প্রতিবারই ষষ্ঠ বেতন কমিশনের আওতায় বেড়েছে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের একটি ডিএ মামলা সুপ্রিম কোর্টে চলছে। পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে সেই মামলার শুনানি হবে আগামী জুলাইয়ে। আদতে কলকাতা হাইকোর্ট 3 মাসের মধ্যে পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারকে। সেই পথে হাঁটেনি রাজ্য সরকার, দাখিল করেছিল রিভিউ পিটিশন, সেটাও খারিজ হয়ে গিয়েছিল। তারপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এখানে বলে রাখি, রাজ্যের সরকারি কর্মীদের একটাই বক্তব্য, যতদিন না পর্যন্ত রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কেন্দ্রীয় হারে ডিএ দিচ্ছে, ততদিন পর্যন্ত এই ডিএ আন্দোলন চলবে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয়। তো বন্ধুরা, এই ডিএ সংক্রান্ত আপডেট প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।